আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরংখোলা গ্রামে, অরংখোলা পশুরহাটে, বিখ্যাত পশুরহাট। তো প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসছি অরংখোলা হাটে। ফিজিয়ান যে বকনাগুলো আছে সেই বকনাগুলো জাতমান, বয়স, দাম বিস্তারিত সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দোয়ায় ভালো চলছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা।
তো আজকে কি দেখাবেন আমার দর্শকদের, কতগুলো নিয়ে আসছেন হাটে?
আজকে ছটা নিয়ে আসছি।
ছয়টা। বাজারটা কেমন দেখছেন ভাই?
বাজারটা নর্মাল,
এটা নর্মাল আছে, দর্শকের সাধ্যের মধ্যে আছে তো কিনতে পারতেছে।
একবারে পুরো সাধ্যের মধ্যে আছে।
তো গরুগুলো দেখায় একটু দামগুলো বলেন আমার দর্শকদের।
দেখো,
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা লাল সাদা বা বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা,
রেড ফিজিয়ান বকনা। বয়সটা কেমন ভাই?
এর বয়স আনুমানিক নয় থেকে দশ মাস,
নয় থেকে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
একবারে সম্পূর্ণ সুস্থ সবল, হ্যাঁ একবারে পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন পালান পালান সব দিকে পারফেক্ট।
এটা চঞ্চল প্রকৃতির গরু তো, এটা
এই পাশ থেকে একটু দেখা দিই ভাই, দুই পাশ থেকে সেম সাপের।
আচ্ছা, দুই পারে একটা প্লেট আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতেছে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে সত্তর হাজার।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দমদার করে নিতে পারবে, সুযোগ আছে।
তো সিরিয়াল ছিল এটা এক নম্বর, এটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই। সিরিয়াল দ্বিতীয় নম্বর ভাই আরেকটা সাদা কালো কালারের বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আছে এটা আছে ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, চার চার জায়গায়।
চারটা নিপিল দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায় আছে। এটার বয়সটা কেমন ভাই?
এটা বয়সটা আনুমানিক সাড়ে তিন আট মাস,
সাত থেকে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে।
একবার সম্পূর্ণ সুস্থ সবল।
এটার দাম কেমন ভাই?
এটার দাম আছে আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
দাম চাচ্ছে, অবশ্যই নিতে পারবে, সুযোগ আছে।
সিরিয়াল তৃতীয় নাম্বার ভাই আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটা এটা একটা রেট, হ্যাঁ হ্যাঁ এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
কালেকশন তো দেখার মতো আজকে ভাই। রেড ফিজিয়ান বকনা বাচ্চা, রেড ফিজিয়ান বাচ্চা তো দুধটা ভালো হয় ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুধটা ভালো হয়।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা ওই আট মাসের মতো আছে,
আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
একবার সম্পূর্ণ সুস্থ সবল।
এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, তোমরা করে নিতে পারবে, সুযোগ আছে।
সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, চতুর্থ নাম্বারটা দেখায় ভাই। সিরিয়াল চতুর্থ নাম্বার ভাই আর একটা গ্রোথ সম্পূর্ণ বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, একবার সম্পূর্ণ ডবল বডির বাচ্চা,
মাজাটা তো অনেক ভারী মাজা ভাই। দর্শক পা হাত পা একটু খেয়াল করবেন, মাজাটা খেয়াল করবেন, খুবই কোয়ালিটিফুল ভাইয়ের কাছে বাচ্চাগুলা। কারণ দর্শক চাইলে তো যে কোনো সময় নিতে পারবে, ফোন দিলে স্ক্রিনের নাম্বার ফোন দিলেই হবে।
যে কোনো সময় নিতে পারবে। হ্যাঁ, আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দিয়ে যোগাযোগ করে নিতে পারবে। প্রচুর জায়গা।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
ছিটানো আছে।
এটা দাম কেমন ভাই?
এটা দাম যাচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। দরদাম করে নিতে পারবে ভাই?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে,
চার নাম্বার বকনাটা দরদাম করে নিতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
নিতে পারবে।
তো এটা সাইড করে দিবে, পাঁচ নাম্বারটা দেখাই।
হ্যাঁ, এটাও দেখাও।
পাঁচ নাম্বার এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান।
জি, এটা বয়সটা আনুমানিক এগারো মাস।
এটার বয়সটা এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
একবার সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল একটু দেখাই দিই, চার জায়গায় আছে নিপেল মাশাআল্লাহ।
হুম, চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম যাচ্ছে আশি হাজার, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে ভাই?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সুযোগ আছে।
এরপরে দরদামের সুযোগ আছে। দর্শক এই পাশ থেকে একটু দেখাই দিব বকনাটা মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দেখা শেষ করবো ভিডিওটা ভাই। এটা বড় সড়ো বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, রেডি বকনা।
হ্যাঁ, এটা অনেক বড় সড়, প্রায় রেডির দিকে আর কি, প্রায় রেডি, অল্প দিনে হেঁটে আসবে।
কয় মাস সময় লাগতে পারে?
এটা আনুমানিক তিন মাস হেঁটে চলে আসবে।
তিন মাসের মধ্যে হিটে চলে আসবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে বকনাটা।
একবার সম্পূর্ণ সুস্থ সবল আছে।
মাজাটা তো খুবই সুন্দর মাজা, একদম স্ট্রেট।
একবার ভারী মাজা,
দর্শক দেখ, নিপেলটা একটু দেখাবেন তো ভাই। চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
না চার জায়গায় একবার ছিটানো আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা দাম পড়বে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, এরপরে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে, নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এই পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে পর্যন্ত।
তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে ভিডিও কলে একবার না বারবার দেখে শুনে নিতে পারবে।
আর খামারেও তো সবসময় বকনা থাকে আপনার, খামারে এসে নিলেও পারবে।
হ্যাঁ, অলস টাইম খামারে বকনা থাকে এবং এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, তো সময় দিলেন, গরুগুলা দেখালেন, হাটের মধ্যে ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে অরণখোলা পশুর হাটের যে বকনার বাজারটা কেমন যাচ্ছে, সে বকনার বাজারটা জাতমান বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফলো বাটনটা প্রেস করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।